Rahe Madina Islamik Record Lv.
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। মুহতারাম হাজিরিন, আমরা দুনিয়াতে এসেছি একমাত্র আল্লাহ তাআলার ইবাদত করার জন্য। যেটা আল্লাহ তাআলা করতে আদেশ দিয়েছেন সেটা করব, আর যেটা করতে নিষেধ করেছেন সেটা থেকে বিরত থাকব। এবং সবসময় কিভাবে আল্লাহ তাআলাকে খুশি করা যায় সেই চেষ্টায় ব্যস্ত থাকব। কিন্তু প্রিয় মুসলিম ভাইয়েরা, তা না করে আমরা বিভিন্ন রকম ফেতনা ফাসাদে ব্যস্ত। মানুষের মাঝে কিভাবে ঝগড়া লাগানো যায় সেই নিয়ে আমরা মগ্ন। একজনের কথা আরেকজনের কানে লাগিয়ে দুজনের মধ্যে ঝগড়া লাগানো, গীবত শাখায়েত করা, সমালোচনা করা এবং কে কি আমাদেরকে নিয়ে বলল সেটা কান পেতে শোনা, এটা আমাদের বর্তমান যুগের মানুষের একটা বদ অভ্যাসে পরিণত হয়েছে। তাই নিজেও কাউকে নিয়ে গীবত শাখায়েত সমালোচনা করব না, একজনের কথা আরেকজনের কানে লাগাবো না এবং আমাকে নিয়ে কে কি বলছে, কে কি সমালোচনা করছে সেটা নিয়ে চিন্তা করব না এবং কোথাও কান পাতব না। যে আপনাকে নিয়ে সমালোচনা করছে তারটা তার কাছেই থাকবে, সেটা নিয়ে আপনার চিন্তা করতে হবে না। যার কর্ম তারই ফল, অর্থাৎ যে যেরকম কর্ম করবে সে সে অনুযায়ী ফলাফল পাবে। সেগুলো নিয়ে যদি আপনি চিন্তা ভাবনা করেন অথবা অন্যের কাছে এই কথাগুলো লাগান অথবা অন্যের কাছে সমালোচনা করেন, তাহলে এতে ফিতনা ফাসাদের সৃষ্টি হবে। তাই এগুলো থেকে বেঁচে থাকতে হবে এবং যে উদ্দেশ্যে দুনিয়াতে এসেছি সেই উদ্দেশ্য পূর্ণ করতে হবে। কবরে যাওয়ার আগে কবরের সামান তৈরি করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, আমিন।